আমরা সকালে ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি বাইরে, মনে হচ্ছে যেন কাশ্মীরে আছি, এত সুন্দর কুয়াশা। হ্যালো, গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। তো উঠে পড়েছি ঘুম থেকে। গুলটু এক পার্থদা এইমাত্র কিছুক্ষণ আগে ঘুমাতে গেল, বর্ণিতি ঘুমাচ্ছে, আর সবাই কাল রাতেই চলে গেছিলো, সে তোমরা দেখেছে। আর গুলটু এখন ঘুমাচ্ছে, 10টা অবধি ঘুমাবে বললো। চা এসে গেছে, এটা আমার, হ্যাঁ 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 হ্যাঁ, চা এসে গেছে।
এটা তোর, হ্যাঁ, এই পাশে রাখলাম। ওই রব্বা,
বসো বনানীতে, নিচে বসছি। যে বনানীদি চা করেছে, আর গুলটু এখন চিকেন আনতে যাবে।
চিকু চিকু।
রেডি করে দিয়েছে ব্লিঙ্কিট থেকে, আমাদের ম্যাগিও এসে গেছে। আর কি এনেছো তুমি? সায়ন্ত আগে চিকেনও নিয়ে এসছে। আর কি আছে এর মধ্যে? ডাল আছে, আর কি?
হুম,
ডাল আছে, লেবু, বাটার,
ডাল, লেবু, বাটার,
গার্লিক বাস,
গার্লিক।
গার্লিক।
আর লাগবে না।
হ্যাঁ, ম্যাগিটা ইয়ে কর।
ম্যাগি এদিকে তোলো বাবা, আমি এদিকে সরে দিয়েছি।
হুম হুম হুম।
এটা মাংসটা আছে, এই নে।
এই যে, এই আমি বানাবো তো?
যে ইচ্ছা সে বানাবে,
যা ইচ্ছে।
না তাহলে তুমি বানালে বানাও, কোনো কিছু না।
হ্যাঁ,
এই যে ম্যাগিটা রাখলাম।
ও ভিডিও তুলবে।
হ্যাঁ, আমি একটুখানি বাপের বাড়ি এসেছি, এই ফিলটা নিতে চাই।
একদম।
আমি আশ্চর্য হয়ে গেলাম সাথী যেভাবে ব্যাগ প্যাক করছিল কালকে।
এই নিচে ফেলিস, হ্যাঁ, এই যে নিচে।
বলছে তুই কি মাসির বাড়ি যাচ্ছিস? আমি বলছি মাসির বাড়ি কেন যাব, আমি তো যাবো ইসেতে। তাই কি জামা কাপড় পরবো না নাকি 3 দিন ল্যাংটা হয়ে থাকবো?
সেই।
তুমি এই জন্যই তোমাকে আমি কেন বলি নোংরা হয়ে গেছে। মা বলে তো ওইখানে থেকে থেকে এরম হয়ে গেছে, ওখানে থেকে থেকে এইরম হয়ে গেছে।
হুম,
সে নোংরা ছুচু পর্যন্ত করে হাত সাবান দেয় না।
হাত সাবান আবার কি?
ওই জন্যই তো হাতে সাবান দাও না তুমি,
কি কি?
হুম,
বললে তারপরে সাবান দেয়। এটা ধুয়ে আসো, ওটা
আচ্ছা, ইয়েটা রাখি, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
এই তো, হ্যাঁ।
ভিজাবি? আচ্ছা, চল।
এটা ধুয়ে আসো, ওটা ধুয়ে আসো, এরকম করে বলতে হয় ওকে, তারপরে গিয়ে ধোবে। পাঁচু ধুয়ে আসো, এইটা ধুয়ে আসো। আজব তো, বোম্বে জল নেই বলে এইরকম টাইপের তুমি করবে তাই বলে।
এইসব রেকর্ড করছে। হ্যাঁ,
যাক, এই যে তুই বললি এখানে জল নেই, এতেই আমি আনন্দ পেলাম।
ও মাই গড,
যারা বোঝার তারা আমার দুঃখ বুঝবে।
এ আবার আমাকে ফোন করছে এখন।
ভাই কি আপনার চুষে দিতে হবে? কেন এরকম জ্বালাচ্ছেন?
হ্যাঁ, জয়েন ফার্স্ট, জয়েন ফার্স্ট, আমাকে শুধু এরকম করে যাচ্ছে, ভাল লাগছে না। মা তুমি আলু ছাড়া ওই যে চিকেন এনেছো, চিকেন। এদিকে বনানিদি ম্যাগি করছে।
এই মশলা দেবে বেশি করে, আমার খুব ভালো লাগে মশলা।
চারটেই ম্যাগি করবো, চারটেই মশলা দেবো।
আচ্ছা ঠিক আছে। এ কি তুমি কাঁচা কাঁচা ম্যাগি খাচ্ছে?
ও তুইও তুইও।
ও আমি অনেক ছোট থেকে খাই ভাই।
আমি করতাম কি, ম্যাগিটাকে ওই যে 10 টাকার প্যাকেটটা, ওর মধ্যে ম্যাগিগুলোকে এরকম হাতে গুঁড়ো করতাম, তারপরে মশলাটা ওর মধ্যে মাখাতাম, কাঁচা ভালো করে ডলে তারপর বসে বসে খেতাম।
ভাল লাগে খেতে। না, আমি মশলা ছাড়াই খাই, ভাল লাগে খেতে, আমার তো ভালো লাগে।
হ্যাঁ, কারণ ওটা একটা পর্যায়ে প্যাস্চারাইজড করা থাকে।
হ্যাঁ, চাউমিন তো আর না, মানে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
নর্মাল।
সেটাই।
এগুলো প্যাস্চারাইজ করা থাকে। তখন খাই না বাবা, তারপরে ওই পেট ব্যথা হতো ভয়ে আর তারপরে।
ম্যাগি ম্যাগি ম্যাগি।
হ্যাঁ, ওই আমি একটুখানি করলে একটু মেরে দিই, অল্প একটু দিয়ে।
এই তোমরা কাঁচা কাঁচা ম্যাগি কি করে খেতে গুলটু?
হ্যাঁ, ভালো লাগে।
কি করে খেতে? না আমি কোনোদিনও খাইনি।
অ্যাকচুয়ালি এটা কাঁচা ম্যাগি নয়, মানে নুডলস যেটা, মানে চাউমিন যেটা, ওইটা কাঁচা থাকে।
চাউমিনটা খাওয়া যায় না, ওটা কাঁচা, অ্যাকচুয়াল কাঁচা, ওটা কিছু তো করাই।
এটা অ্যাকচুয়ালি প্যাস্চারাইজড করা।
হ্যাঁ, আমুল দুধের মতো, আমুল দুধ কিন্তু কাঁচা
হুম হুম হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, সব প্যাস্চারাইজ করা।
মিল্ক না,
বুঝলাম।
ওই জিনাদি অফিসে আসতো সকালবেলা, অত সকালে কিছু করার নেই, ও এসে ম্যাগি খেত।
হুম,
আমি মাইকে বসে রয়েছি, আমি বলছি কি গো তুমি কাঁচা ম্যাগি খাচ্ছ? বলছে খেয়ে দেখ ভালো। তারপরে একদিন খেয়ে আমি বলছি, ও হ্যাঁ ভালো তো খেতে।
খাও। স্যার এত ভালো খায় আমি এই পৃথিবীতে প্রথম দেখলাম।
মোটা চাল, মোটা চাল,
মোটা চাল। আরে আমার মাকে গিয়ে বলছে, ঠিক আছে বিয়ের পরে আমাকে ওই ভাতটা দাও, মা বলছে না দেবে না, সেও জোর করছে, ঠিক আছে, তারপরে দেয়।
মোটা চাল, হ্যাঁ, ওখানে তো মোটা চালই করে।
এইবার বলেছে 5 কেজি চাল নিয়ে আসবে ট্রেনে করে আসলে।
ইস,
ঘি আর চাল, আর কিচ্ছু না। ও ঘি চাল আর মুখরোচক।
হ্যাঁ, ঘিটা লাগে,
হ্যাঁ, ঘি চাল আর মুখরোচক।
ঘিটা তো মাস্ট।
হুম, ম্যাগি। গুলটু একটা কত বড় কড়াইতে রান্না করছে, এটা কি কোথাচ্ছ?
এই জামাই ষষ্ঠীর রান্নাটা হচ্ছে, জামাইরা আসবে একটু বাদে। আমি শাশুড়ি রাঁধতে বইছি,
ওদিকে কি
দুই
আমি হাউরি হাউরি।
বসিয়েছে?
দুই শাশুড়ি রান্না করছি।
হ্যাঁ, দুই যা আমরা রাঁধতে বইছি, বুঝছস? আমরা দুই যায় মিলা রাঁধতাছি, আমগো জামাই দাঁড়ায় দাঁড়ায় আমগো ভিডিও তুলতাছে।
হ্যাঁ, এটা কি রান্না করছে?
চিকেন।
গুলটু যে
মদ, মাংস, মেয়ে।
মদ, মাংস, মেয়ে।
মেয়ে, মেয়ে।
ও আচ্ছা, মদ, মাংস, মেয়ে।
হ্যাঁ, এটা তো কথাতেই আছে একটা শ্লোকে। হ্যাঁ, মানে যে পুরুষ মদ, মাংস, মেয়ে তিনটাতে আসক্ত সে নাকি খারাপ পুরুষ, এটাই বিবেচনা করা হয়।
মাংসতে আসক্ত হলো?
মদের সাথে মাংসই তো চাট হিসাবে যায়।
না, মদ তো খেলে আমার অ্যান্টাসিড তার সাথে যায়।
এগুলো হচ্ছে উল্টো পাল্টা আগেকার দিনের মা বাবাদের ব্যাপার।
মদের সাথে অ্যান্টাসিড যায়। মদ খেলে অনলি অ্যান্টাসিড যায়, মদের আগে অ্যান্টাসিড, মদের পরে ডাইজেস্টিভ ওষুধ।
কষানো হচ্ছে, চিকেন দিচ্ছে চিপে চিপে। শক্তি দেখো, শক্তিমান, শক্তিমান বর।
নেটে আছে, খুঁজে না পেলে জানি না, তবে তুই আর পার্থ দেখে নিস।
কি আমি খুঁজে খুঁজে বার করবই। চিকেনের ঝোলটা দারুণ। কেমন আছে? কেমন আছে?
ইয়াম্মি হয়েছে, কিন্তু তুই কি জল দিবি? জল না।
না না, জল দেবো
তাহলে
হয়ে গেছে মাংস।
দাঁড়া একটু আরো, না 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 টানবে না, আর একটু জল ছাড়বে মাংসের থেকে।
হ্যাঁ,
একটু সিদ্ধ করো গুলটু।
হ্যাঁ, আমি ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
ঢাকা দিয়ে দাও আবার।
দাঁড়া একটু নাড়িয়ে নি।
আচ্ছা ঠিক আছে, নাড়াও। এই যে অর্জুন দা পিকু এসে গেছে, আর এদিকে মেঘাদিও এসে গেছে।
অর্জুন দা এরকম।
বসে পড়ো।
हम लोग तो खबरों में, अखबारों में और जो बाकी
বাবাকে কতবার বলেছি না।
এখন হচ্ছে কচু বাটা।
এখানে তো সবই
এখন খাওয়া হবে, কালকে খেয়েছিলাম কচু বাটা।
ওই তুমি, হ্যাঁ, দিল্লির অবস্থা দেখ, ছেড়ে দিয়ে চলে যাব দেশ।
এরকম অবস্থা।
আমি একটা আইল্যান্ড আছে,
হ্যাঁ, এখানকার
সমুদ্রের উপর কোনো আইল্যান্ড আছে, থাকবো তাহলে।
ডালডা নাকি পাম অয়েল দিয়ে এরা মিষ্টি বানায়, সেই
কচু খেয়ে আজকে যা পেট পরিষ্কার হয়েছে।
কচু বাটা কেমন হয়েছে?
শুনে মনে হয়েছে গলাটা তো
দারুণ হয়েছে কচু বাটাটা, ঝাল। আহা,
সামনে তো বলেছিল দেবে, ফোন করেছি বুঝতে পারছে না।
ডালটাও খুব ভালো হয়েছে, মাংসটাও খুব ভালো হয়েছে।
আমাকে বোঝা ব্যাপার
মাংস মাংস ভাত
মিষ্টি না, মিষ্টি না, মানে না না না, মানে আমি ওইরকম মিষ্টি দিইনি।
মাংস ভাত চলছে ভাই, মাংস ভাত।
এই যে পার্থদা মাংস খাবে না?
এটা আমি থেকে এগুলো বার করে আমি জানিও না, আমি ব্লগ দেখিও না, আমার চোখে পড়ে, আমার সার্চে আসেই খালি ওইগুলো ক্রাইম।
বধূ নির্যাতন আর 498। আমার রিলসে খালি বধূ নির্যাতন আর 498 আসে।
ওগুলাই দেখিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইগুলোই সার্চ করি বেশি, বা কোথায় কার ডেভেলপমেন্ট হচ্ছে, কোথায় ইনফ্রাস্ট্রাকচার। আমার যেহেতু সার্চ ওটা বিয়ের আগে ভয়ে সব লগুলো চেক করছিলাম না।
নির্যাতন আর 498, দেখ তোকে আমি বলেছি না ভাই, তোর ভবিষ্যৎ নিয়ে আমার খুব চিন্তা।
মানে আমাকে কেউ গুছিয়ে 498ও দিতে পারবে না। আমি যে তার বাই ধারা যা জোগাড় করে রেখেছি, লয়ারও আমার সাথে কম্পিটিশনে না। সত্যি আছি,
হ্যাঁ
এ তো আজব,
সত্যি আছি।
বিয়ে করার আগে নাকি 498 দেখেছে নাকি?
বাবা, আমি সে রাত্রে আতঙ্কে বিয়ের পরের দিন এই এগুলো নিবি না।
এই বউ ভাতের দিন ভেবেছিলাম আমি পালিয়ে যাবো জানলা দিয়ে, কে চারতলা জানলা দিয়ে পালিয়ে যায়?
পুরো পাগল।
হ্যাঁ, তুমি জানতে না?
ব্যাক টু ব্যাক, মানে আমি যখনই ইনস্টা খুলছি,
কষ্ট করে বউ ভাতে পালাবার জন্য কষ্ট করে এত সেজে,
তারপর আবার হাগিস পরে বসেছে।
কার প্ল্যান ছিল পালানোর?
আমার, আমি নাকি জানলা দিয়ে পালিয়েছি, বউ পালালো জানলা দিয়ে, ওরকম নাকি আমি পালিয়ে যাবো।
অত কষ্ট করে বিয়ে করতো না।
কেন?
দূর ব্যাং, আমি নিজের শরীর খারাপ তো উঠতে পারছি না, ব্যাং পালাবো কি?
ও বাবা, খাবি
ওইসবকে ডাল ভাত মাংস সব
শুনতে পাইনি।
হ্যাঁ,
তাড়াতাড়ি কাকিমা আসছে।
রাতে আর কিচ্ছু করার দরকার নেই, ডাল ভাত উল্টে দরকার হলে পাপড় ভেজে নেবে।
তোর মা আসছে জানিস?
কিচ্ছু দরকার নেই।
সিরিয়াসলি।
হ্যাঁ, না না না, ডালটা দরকার আছে।
সিগারেট তো সিগারেট,
আর কোনো রান্নাঘরে ঢোকারই দরকার নেই।
সব বলে দেবো রে।
এটা ভদ্রস্বস্তি একটা ডিজাইন, এখানে যদি কালারফুল ডিজাইন থাকে, ফুল পাতা
বেকার লাগে। বাড়ি বাড়ি এঁকে দিয়েছে,
বাড়ি, হ্যাঁ, সিনারি। কালকে আমি 6-7টা দোকানে দেখেছিলাম, কাঠের দোকানে সব ম্যাক্সিমাম সব ওই ফুল পাতা বাড়ি, আমি নেওয়ার ইচ্ছেই হলো
এরকম আছে
বাবা, তাও শীত করে, গায়ে দিয়েই বসি।
আরে লেপ গায়ে দে।
কেন?
এটা কমে না?
কমে কমে, আরো কমো, আরো কমো।
কোথায় ইয়ে দিয়েছে?
ও আচ্ছা, উল্টা দিকে কমাতো।
আরে ওর হাতে ধরা, তুমি ভিডিও
নেই, হাতে কিছু আসছে না।
এটা ঠিক আছে, এটা একদম বন্ধ হয়ে গেল। কিন্তু এই অবস্থায় ভিডিও নিলে
নেই নেই নেই,
হাতে ধরা
ইয়ে দিয়ে রেখেছে।
উল্টা পাল্টা। ও বল্টু, আমার আজকে আমার ভিডিওটা, কালকে ভিডিওটা একটু এডিট করে দিও। আমি জুড়ে জুড়ে দেবো, তুমি একটু এডিট করে দিও।
গাইস দেখছেন, এটাকে বলে তাস পেটানো। সরকারি কর্মচারীরা দিনের শেষে ঘুমের দেশে যাওয়ার আগে ক্লাবে, রাস্তার মোড়ে, চায়ের দোকানে, বিড়ির দোকানে তাস পিটিয়ে থাকেন। এইরকমই কিছু বাঙালি, একজন কর্মচারী, বাকি দুজন স্বপ্নের সাথেই বম্বেতে এসে শুরু করেছেন তাস পেটানো।
একটা তাস তুলে ভাবতে হয় কোথায় লাগবে তাসটা, না লাগলে
এর অবস্থা দেখুন,
না লাগলে কিন্তু অনেক সময় এরকম হয়েছে, একটা দুই হতে এটার পরে যে খাটটা দুই, তুললাম হাতে দেখছি, ভাবছি কোথাও লাগছে, কোথাও লাগছে না, ফেলে দিলাম।
তুমি যদি তাড়াতাড়ি শেষ না করো খেলা তাস, তাহলে আমি গুনে গুনে দেব তোমাকে বাঁশ। হাস হাস হাস।
চল ফেমাস ডায়লগটা আমাকে দে, একটু আগে বললি আমাকে আগের বারে।
না, পার্থ দেখালো।
সিরিয়াসলি বাবা, কি করে প্রতিবারে আগে শেষ হয়েছে বলতো, জায়গা বদলাবে বরাবর। আমারই খেলা না,
সারা দিন ট্রেন এসে যাচ্ছে এখান দিয়ে।
সাথে কি হয়েছে? একটা এই যে কার্ডটা তুললাম সেটা দেখ না। আহা, সাথে হাতে কটা কার্ড আছে? 5।
কি দাম, লাগিয়ে দিতাম
তাহলে কটা কার্ড খেলি? 5 টাকা খেলি।
পাঁচটা, পাঁচটা। এই সব হয়েছে, জাস্ট এদিকে হয়েছে। এই যে
বাহ,
পরীক্ষার সময় লিখতি নোট এইভাবে?
দেখ, হ্যাঁ কি চলছে দেখ, এই হচ্ছে চলছে।
গড়ের মাঠে গোড়া পিটিয়ে চ্যাম্পিয়ন।
পরীক্ষার সময় পড়াশোনা লিখতি এরম ভাবে? ঐকিক নিয়ম বল,
কি ভুলে গেছি, বাচ্চাদের অঙ্ক করাতে গেলে পারবো।
পাইথাগোরাসের থিওরি বল,
পারি জানি না, তুমি জানো? তাহলে বলো।
আর্কিমিডিস,
জানি না।
আমি
পাস্কাল।
না, এই ও জানে, ওকে জিজ্ঞাসা করো।
পাইথাগোরাসের থিওরেম জানি। Hypotenuse square is equal to perpendicular square plus height square.
বাহ বাহ, দেখ তাসের ফর্মুলাও জানে, পাইথাগোরাস থিওরিও জানে।
আমি তোর মতো ইন্টেলিজেন্ট না, তাহলে তো সরকারি চাকরি করতাম। ওই
বাহ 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 বাহ, তাসের যে হারে তুই ফর্মুলা বলছিস, তো অলিম্পিক লড়ছিস।
সাথে দেওয়া, সাথে দেওয়া।
হ্যাঁ দাঁড়া লিখে নি।
কি অলিম্পিকে যাবো তাস খেলতে এবারে।
হ্যাঁ তুই যখন করিস।
এই যে আমরা মিল্কশেক খাবো, সেটা বর্ণিদি আর হচ্ছে মেঘাদি দুজনে মিলে বানিয়েছে, সবাই মিলে খাবো। নাচো নাচো,
ভয় পড়ে যাচ্ছে।
নাচবে না? নাচছে এদিকে লিফটের আমরা ইয়ে করছি, তার নয় আসছে এটা। নাচবে না? নাচতে থাকো, লিফট ঠিক চলে আসবে। এ কি লিফট ওপরে উঠে যাচ্ছে কেন?
হ্যাঁ।
নিতে পারতে
খাবার হচ্ছে,
এই
খাবার লাস্টে আর ভাল লাগবে না।
হ্যাঁ ওগুলো ঠিক আছে, ওগুলো তো হবে, সেটা তো হবে।
হয়নি ওদের।
যে ছোট কৌশিক দা,
আমি লিঙ্ক রোডে দেখেছি একটা ছেলে ভাঙ খেয়ে এরকম রাস্তায় একা একা হাঁটছে আর মাঝে মাঝে থামছে আর হি হি করে হেসে।
সেটাই ভাং খাইলে তোমার নেশা চলেছে, এই চলেছে, যা সিগারেট খেলে তো বেশি নেশা হচ্ছে না।
রাস্তা দিয়ে এই গোরেগাঁও ওয়েস্ট যে মেট্রো স্টেশনটা না, ওই লাইনটা দিয়ে ওরকম হেঁটে হেঁটে যাচ্ছে লিঙ্ক রোডে, মাঝে মাঝে থামছে আর হাসছে, দেখে বোঝাই যাচ্ছে।
সায়ন বেরোবে না বাথরুম?
স্নান করতে গেছে, গায়ে জল ঢালবে। ওই জানি না মাথায় কি হচ্ছে, পেঁচা পেঁচা স্নান করবে করবে, আমার কি আমি না না
গাঁজা খেলে হাসবে না,
যাচ্ছে।
কতক্ষণ
সেটা ওঠার পরে বুঝবো।
Bye bye.
অথবা নিচে যদি হাঁটতে হাঁটতে আসিস দেখা হয়ে যাবে, বুঝলি?
তুমি বেরোচ্ছ কখন?
ওই উঠে মেসেজ করবো তোকে।
তুমি বেরোচ্ছ কখন?
আরে ভুল বলছি, উঠে মেসেজ করবো।
আচ্ছা, উঠে মেসেজ করবো। হ্যাঁ,
দিলাম তোমাকে। আমাকে
আমি যদি এখন
কি নেবে? ও
এগুলো সরাই।
এইটা এনেছিলি আর আমার ওই
বল, আমি যদি বলি 8টা, এখন এটা লজ্জা।
যদি উঠতে না পারি লজ্জার ব্যাপার না, কালকে তো তার থেকে উঠেই বলবো।
টাটা।
বাই বাই, আমরাও কালকে সকালে চলে যাব।
টাটা।
টাটা।
আমরা ওই অনেক দূর থেকে এসেছি,
আমরা গ্রাম থেকে এসে শহরে এসেছি, ঠিক আছে?
পিছনের উঁচু গ্রাম থেকে এসেছি আমরা।
হ্যাঁ, আমি ইয়ে করে দিচ্ছি, দাঁড়াও।
নিয়ে নিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই ওটা, তোমারই। Tata.
চল, tata tata
Tata tata tata tata.
আমার জুতো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জুতো আছে। তখন জল দিতে।
আর তুই আমার চটিটা পর। কি রে, অন্য সময় আমার চটিটা পরিস, এখন পর আমার চটি।
টাটা।
সবাই ফোন টোন নিয়েছে তো?
Tata tata.
ভালো করে শোবে।
আমার বাড়িতে এক মাস থেকে ওরকম থেকে যাবে এক মাস।
হ্যাঁ, সেই।
তোমার তো দেখো, কিন্তু এখনো সেই মাঝখানে মাটি লেগে আছে।
বাবা,
ওটা স্মৃতি
ও স্মৃতি হিসাবে রেখে দিয়েছে।
নিচেও মাঠের আনের মাটি আছে, আর উচ্চারণ বেরোচ্ছে না।
Tata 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 tata.
এখানেও জল এসেছে।
নিচেও।
তো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার ঘুমাতে যাব, ঠিক আছে? তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাই লাইক এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। এদিকে দেখো কি হচ্ছে, ছবি তোলাতুলি হচ্ছে। Tata, good night.